দেখেছে, রক্ত দেখেছে, এদেশের মানুষ শেখ হাসিনাকে মামুর বাড়ি দিল্লি পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র জনতা যে বিপ্লব এনে দিয়েছে, এই বিপ্লবকে ধরে রাখার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আল্লামা ইকবাল বলেছিলেন, তু শশী রেজে নিয়ামে খাব বারুয়া, নিয়ামে খাব বারুয়া, আজ নিয়ামে খাব বারুয়া। হে মুসলিম, তোমার তুমি তো তুমি তো তুমি তো তরবারি, তুমি তরবারির খাত থেকে বাইরে এসো। বাইরে যে যুদ্ধের দামামা বেজে উঠেছে, এই যুদ্ধে শরীক হও। সংগ্রামী উপস্থিতি, যে ষড়যন্ত্রের যুদ্ধ শুরু হয়েছে, এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। সকলকে বেজে উঠেছে, এই যুদ্ধে শরীক হও। সংগ্রামী উপস্থিতি, যে ষড়যন্ত্রের যুদ্ধ শুরু হয়েছে, এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।